জয় মা কামাখ্যা।
বাবা তোমার
এই কুণ্ডের জল মাথায় ছোঁয়ালাম। জেনারেলের লাইনটা দেখুন শুধু, এখানে জাদু টোনা বশীকরণ ইত্যাদি হয়, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু মায়ের মন্দিরের ভেতরের লাইন দেখুন।
এখন বরফে মাছ দিচ্ছি, গলদা চিংড়ি।
এই যে গলদা চিংড়ি প্রথমে যাচ্ছে এর ভেতরে। 9 রাত 10 দিনের অরুণাচল ভ্রমণের প্রথম পর্বে আমরা হাওড়া স্টেশন থেকে সরাইঘাট এক্সপ্রেস ধরে আজ সকালে এসে পৌঁছেছি গুয়াহাটি। সেই ভিডিওর লিঙ্ক উপরে আই বাটনে এবং নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। গুয়াহাটির হোটেলে পৌঁছে লাঞ্চ করে আজ বিকেলে আমরা যাব মা কামাখ্যা মন্দির দর্শন করতে। চান করে ফ্রেশ হয়ে গেছি, আমাদের খাবার এখানে রেডি হয়ে গেছে, সবাই খেতে বসেও গেছে। প্রথমেই বড় বড় বেগুনি দেখতে পাচ্ছি, এখানে ভাত আছে, লেবু আছে, এখানে শুক্তো, আহা হা হা, এটা চাটনি, আগে পরে হয়ে আছে ব্যাপারগুলো। ছানার তরকারি, ছানার তরকারি, কারণ কি আজকে আমরা সবাই কামাখ্যা মন্দিরে যাব, সেই জন্য নিরামিষ খাওয়ার ব্যবস্থা লাঞ্চ সবাইকার জন্য। এটাতে বোঝাই যাচ্ছে ডাল আছে, আর এখানে সবাই বসে খাচ্ছে। আর এই হচ্ছে মন্টুদা, দেবলোক গ্রুপ অফ হোটেলসের অন্যতম প্রধান ম্যানেজার। আচ্ছা, এই ভাতটা ঘি দিয়ে মেখেছি, এটা শুক্তো আছে। আর বেগনি আমি দেখেছি, বড় বড় বেগনি আসছে, এই এসে গেছে। এতক্ষণ ধরে ওয়েট করছিলাম এই বেগুনির জন্য। ডাল দিয়ে তো খাবো, আগে একটু শুধু শুধু খেয়ে নিই। এইসব খাওয়াই ভালো, এইসব মাছ মাংস আমি ভাবছি এবার আস্তে আস্তে নিরামিষ হয়ে যাবো। রাজুদা এসে গেছে। রাজুদা কিন্তু আমাদের সাথে আসেনি, আমরা একা একা এসেছি, মানে অনাথ অবস্থায়। লাঞ্চ করে চলে এলাম রুমে, আমাদের গাড়ি এসে গেছে, যাব কামাখ্যা মন্দির। আমরা এখন কামাখ্যা মন্দির যাব, আমাদের একটা বাস আর তার সাথে আছে একটা সুমো, এই দুটোতে, কারণ আমাদের গাড়ির ব্যবস্থা আমাদের প্যাকেজে। কিন্তু আপনারা যারা আপনারা নিজেরা ট্যুর করবেন, এই গুয়াহাটিতে আসবেন, তারা যদি কামাখ্যা মন্দির যেতে যান তাহলে তার জন্য কিন্তু সবচেয়ে ভালো ব্যবস্থা হচ্ছে অটো। এখানে অটো ভাড়া এক পিঠে আপনাকে নিয়ে যাবে, সেটা হচ্ছে 300 টাকা প্রতি অটো। অর্থাৎ অটো যদি রিজার্ভ করেন 300 টাকা করে কিন্তু পড়বে, মানে যাওয়ার জন্য 300, ফেরার জন্য 300। জয় মা কামাখ্যা।
ঠিক আছে, চলো।
গুয়াহাটির রাস্তায় বড্ড জ্যাম, এই সামান্য 7 কিলোমিটার রাস্তা পৌঁছতে আমাদের যে কতক্ষণ সময় লাগবে দেখা যাক। 4:27 বাজছে।
नेक्स्ट दिन में आप लोग कामाख्या पूजा करो, वही ठीक रहेगा।
মা কামাখ্যা মন্দিরের জন্য এই দিকে যেতে হবে, ওভারব্রিজের উপরে উঠে পড়বেন না, ফ্লাইওভারের উপরে উঠলে অসুবিধে। ওই রাস্তাটা চলে যাচ্ছে গুয়াহাটি এয়ারপোর্ট, আর এখানে আমরা সামনে গিয়ে ডান দিকে বেরবো। মা কামাখ্যা দেবালয় আপনাকে আমোদ দিচ্ছ।
এই হচ্ছে ভিউ পয়েন্ট, যেখান থেকে নিচে পুরো গুয়াহাটি শহরটাকে দেখা যায়। এই যে ইলেকট্রিক বাস 6E, এটা চার্চ ফিল্ড থেকে কামাখ্যা, বিভিন্ন জায়গা থেকে কামাখ্যা মন্দিরে আসার এরকম ইলেকট্রিক বাস আছে। বাসের ভাড়া 20 টাকা করে।
আর কি আছে তোমাকেও না।
আমরা মায়ের মন্দিরের সামনে এলাম, গাড়ি থেকে আমাদের নামিয়ে দিল। এইখানে যে পার্কিং আছে, এখান থেকে আমরা এই দিক দিয়ে সোজা হেঁটে চলে যাচ্ছি। আমরা যদি হেঁটে আসতাম তাহলে ওই দিক দিয়ে সোজা এ পাশ দিয়ে আসতাম, আমরা এই পাশটা দিয়ে এলাম। আসামের রাজধানী গুয়াহাটির পশ্চিমাংশে রয়েছে নীলাচল পাহাড়, আর এই পাহাড়ে রয়েছে মা কামাখ্যা মন্দির। এটা হিন্দু তথা তান্ত্রিকদের কাছে অত্যন্ত পবিত্র তীর্থস্থান। দেবী মহামায়া এই মন্দিরে কামাখ্যা রূপে বিরাজ করেন। কামাখ্যা তীর্থক্ষেত্র একটা শক্তিপীঠ এবং তন্ত্র সাধনার ক্ষেত্র। অম্বুবাচী, কালী পুজো এবং দুর্গাপুজোর সময় ভক্তরা এখানে দলে দলে পুজো দিতে আসেন। 51 শক্তিপীঠের অন্যতম এই কামাখ্যা। হিন্দু পুরাণ অনুসারে রাজা দক্ষের ইচ্ছার বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন তার কন্যা সতী। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য দক্ষ রাজা বৃহস্পতি নামে এক যজ্ঞের আয়োজন করেছিলেন। যজ্ঞে বাকি সকলকে নিমন্ত্রণ করলেও সতী কিংবা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি। মহাদেবের অনিচ্ছা সত্ত্বেও সতী বাবার আয়োজিত যজ্ঞানুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে দক্ষ মহাদেবকে অপমান করেন। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে আত্মাহুতি দিয়ে দেহত্যাগ করেন। শোকাহত মহাদেব দক্ষ রাজার যজ্ঞ ভণ্ডুল করেন এবং দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে বিশ্বব্যাপী প্রলয় নৃত্য শুরু করেন। তার তাণ্ডব বন্ধ করতে অন্যান্য দেবতাদের অনুরোধে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর মৃতদেহ খণ্ডিত করেন। এতে সতীর দেহের 51 টুকরো হয়ে যায় এবং সেই 51 খণ্ড ভারতীয় উপমহাদেশের বিভিন্ন জায়গায় পড়ে এবং সেই সমস্ত জায়গা পবিত্র পীঠস্থান, শক্তিপীঠ বা সতীপীঠ নামে পরিচিত হয়। কামাখ্যাকে বলা হয় যোনিপীঠ। এখানে মায়ের যোনি পড়েছিল। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রের 3টি পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্রী ঋতুমতী হয়। এই সময়ে অম্বুবাচী পালিত হয় আর এই উপলক্ষে বিশাল এক মেলার আয়োজন করা হয় এখানে। অম্বুবাচীর দিন মোট 3 দিন দেবী কামাখ্যার মন্দির বন্ধ থাকে। সেই 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করা যায় না, দেবী দর্শনও সম্পূর্ণ নিষিদ্ধ। চতুর্থ দিন দেবীর স্নান এবং পূজা সম্পূর্ণ হওয়ার পর মন্দিরে দেবী মূর্তি দর্শনের অনুমতি দেওয়া হয়। সেই উপলক্ষে এখানে উপস্থিত হন লক্ষ লক্ষ ভক্ত।
অবাক করা এই ঘটনার সাক্ষী হতে ভিড় জমান দেশি বিদেশি অসংখ্য পর্যটক। কামাখ্যা মন্দিরের চারিদিকে চলে নাম সংকীর্তন। অম্বুবাচীর শেষ দিন ভক্তদের রক্তবস্ত্র উপহার দেওয়া হয়। দেবী পীঠের সেই রক্তবস্ত্র ধারণ করলে মনোকামনা পূর্ণ হয় বলে ভক্তদের বিশ্বাস। অম্বুবাচীর মেলা আন্তর্জাতিক স্তরে বিখ্যাত। অম্বুবাচীকে কেন্দ্র করে যে বিশাল মেলার আয়োজন হয় সেটা দেখার মতো। মায়ের মন্দির যাওয়ার রাস্তা, পুরো রাস্তাটাই ছোট ছোট সিঁড়ি করে বাঁধিয়ে দেওয়া রয়েছে। এরকম 64টা সিঁড়ি পেরিয়ে পৌঁছতে হয় মন্দিরের মূল দরজায়। এই যে মন্দির, মন্দিরের প্রধান যে ফটক, আমরা সেখানে এসে হাজির হয়েছি। এরপরে কিন্তু খালি পায়ে যেতে হবে, এমনকি যে পুলিশ রয়েছে দেখুন, তিনিও খালি পায়ে। একেবারে মন্দিরের যে প্রবেশপথ তার সামনেই এই যে ডালার দোকান, এখান থেকে ডালা নিলাম। বিভিন্ন দামের ডালা এখানে আছে, 200, 250, 300। আমি বললাম 101 টাকা ডালা দিন, 101 টাকা ডালা দিলেন এবং তার সাথে ধূপ, প্রদীপ এইসব দিলেন। এই প্রদীপ ধূপ দিয়ে মোট 130 টাকার ডালা নিলাম। এবার মন্দিরের ভেতরে এগিয়ে যাব। বেলুড় থেকে এসেছে পূর্বাদ্রি কামাখ্যা মায়ের মন্দিরে আমাদের বৃহত্তর পরিবারের সদস্য একসাথে আলাপ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বেরিয়ে আসলাম পুজো দিয়ে।
পুজো দেওয়া হয়ে গেছে ভেতরে। আনুমানিক অষ্টম শতাব্দীতে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। ষোড়শ শতাব্দীতে কোচবিহারের রাজা নরনারায়ণ এই মন্দির সংস্কার করেন। পরবর্তী সময়ে এই মন্দির ফের সংস্কার করা হয়। কোচবিহারের রাজার পর এই মন্দির সংস্কার করেন রাজা রুদ্রসিংহের জ্যেষ্ঠ পুত্র শিবা সিংহ। মন্দিরের দায়িত্ব তিনি দিয়েছিলেন মহন্ত কৃষ্ণরাম ভট্টাচার্যকে। বারাণসীর বৈদিক ঋষি বাৎসায়নের মতে পূর্ব হিমালয়ের গারো পাহাড়ে তারা দেবীর অর্থাৎ তারা মায়ের তান্ত্রিক পুজো প্রচলিত ছিল। সেখানে আদিবাসীরা দেবীর যোনিকে কামাকি নামে পুজো করত। ব্রাহ্মণ্য যুগে কালিকা পুরাণে সব দেবীকেই মহাশক্তির অংশ বলা হয়েছে। সেই হিসাবে কামাখ্যাও মহাশক্তির অংশ হিসাবে পূজিত হয়। এই মন্দিরে কালো জাদু দূর করার জন্যও বিখ্যাত। কামাখ্যা মন্দির তন্ত্র সাধনার পীঠস্থান। বশীকরণ থেকে মুক্তি পাওয়ার জন্য এখানে নানা ধরনের যাগযজ্ঞ করা হয়। কামাখ্যা মন্দির হিন্দু 51 শক্তিপীঠের অন্যতম। দেশের প্রাচীন মন্দিরগুলোর মধ্যেও একটা হলো কামাখ্যা মন্দির। প্রতিদিন মন্দির সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে খোলে, মানে 6টা 6:30 এরকম সময় মন্দির খোলে। 1টা পর্যন্ত মন্দির খোলা থাকে, আবার 2:30 থেকে শুরু হয় সূর্যাস্ত পর্যন্ত।
এই যে যজ্ঞকুণ্ড, এই কুণ্ডের জল মাথায় ছোঁয়ালাম। দেবদানব পূজিত সবাইকে। মন্দিরের অপূর্ব স্থাপত্য। কামাখ্যা মন্দিরের 4টে কক্ষ আছে, গর্ভগৃহ এবং 3টে মণ্ডপ। মণ্ডপগুলোর নাম চলন্ত, পঞ্চরত্ন এবং নাট মন্দির। গর্ভগৃহটি পঞ্চরথ স্থাপত্য শৈলীতে নির্মিত, অর্থাৎ মন্দিরের আর্কিটেকচার দেখে মনে হয় যেন 5টা রথ পরপর দাঁড়িয়ে আছে। মন্দিরের চূড়াগুলো মৌচাকের মতো দেখতে। আসামের বহু মন্দিরে এই ধরনের চূড়ো দেখা যায়। কামাখ্যা মন্দিরের গর্ভগৃহটা আসলে ভূগর্ভস্থ একটা গুহা। এখানে কিন্তু কোনো মূর্তি নেই, শুধু একটা সরু গর্তে একটা পাথর দেখা যায়, আর এই পাথরটাকেই পুজো করা হয়। ভিতরে ঢালু পাথরের একটা খণ্ড আছে, সেটা যোনির আকৃতি বিশিষ্ট। এটাতে প্রায় 10 ইঞ্চি গভীর একটা গর্ত দেখা যায়। একটি ভূগর্ভস্থ প্রস্রবণের জল বেরিয়ে এই গর্তটিকে সব সময় ভরিয়ে রাখে। এই গর্তটি দেবী কামাখ্যা নামে পূজিত এবং দেবীর সতীপীঠ হিসাবে প্রসিদ্ধ। গর্ভগৃহটা ছোট এবং অন্ধকারাচ্ছন্ন, সরু খাড়াই সিঁড়ি পেরিয়ে এখানে পৌঁছতে হয়। তবে এই কামাখ্যা মন্দির চত্বরের অন্যান্য মন্দিরগুলোতেও এই একই রকম যোনির আকৃতি বিশিষ্ট পাথর দেখা যায়, যা ভূগর্ভস্থ প্রস্রবণের জল দ্বারা পূর্ণ থাকে। এই যে কামাখ্যা মন্দির, এখানে মায়ের কিন্তু কোনো মূর্তি নেই। এখানে যেটা আছে একটা পাথর, যার আকৃতি মায়ের যোনির মতো, সেটাই রাখা আছে গর্ভগৃহে। এই গর্ভগৃহে প্রবেশ করে সেই মূর্তিকে ছুঁয়ে সবাই তাদের মনস্কামনা জানান, কিন্তু সেটার জন্য লাইন পড়ে। সাধারণের লাইন 4 ঘন্টা 5 ঘন্টা, তিথি বিশেষে আরও বেশি। 500 টাকার ভিআইপি লাইন আছে, সেই ভিআইপি লাইনে বাইরের লাইনটা কম, কিন্তু মন্দিরের ভেতরে গিয়ে সাধারণের লাইন এবং ভিআইপি লাইন দুটো লাইনই কিন্তু একসাথে মিশে যাচ্ছে। সেটা এই মুহূর্তে আমাদের সম্ভব নয়, কিন্তু মায়ের একটা মূর্তি আছে, সেই মূর্তিটা বাইরে থেকে পুজো করা যায়। ঠিক যেরকমভাবে আমরা দুর্গাপুজোর সময় দুর্গা ঠাকুরের প্যান্ডেল চলতে চলতে মায়ের মূর্তি দেখতে পাই এবং প্রণাম করে নিই, এখানেও সেই ব্যবস্থা আছে। আমরা সেইটুকুভাবেই দর্শনটুকুনি করব। মায়ের মন্দিরের ভেতরের লাইন দেখুন। আমরা এই পাশ দিয়ে এখান দিয়ে যাব, গিয়ে মায়ের দর্শন করব শুধু। এই মন্দিরের গঠন প্রণালী হচ্ছে পঞ্চরথ। দূর থেকে দেখলে মনে হয় 5টা রথ পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। মন্দিরের এই জায়গা থেকে যদি আপনি উপর থেকে ছবিটা নেন তাহলে সেক্ষেত্রে এই ছবিটা খুব ভালোভাবে দেখতে পাবেন। এবং ওই যে খাঁচার ভেতরে লোকেরা দাঁড়িয়ে আছে, ওই হচ্ছে জেনারেলের লাইন। এদিকে এই সামনে হচ্ছে বলি ঘর, এখানে বলি হয়, পায়রা বলি দেওয়া হয় এই বলি ঘর।
এই দেখুন, যদি আপনারা লাইনে দাঁড়াতাম, গর্ভগৃহ মাকে ছুঁয়ে পুজো দিতাম, তাহলে এই হচ্ছে সেই লাইন। এই ভেতরে ভেতরে সবাই যাচ্ছে, এই হচ্ছে সেই লাইন। এই যে ভিআইপি টিকিট, ভিআইপি টিকিটটা এখানে কুপনটা জমা দিতে হচ্ছে, এটা হচ্ছে ভিআইপি লাইন। এবার এখানে হচ্ছে প্রদীপ জ্বালাতে হয়। জেনারেলের লাইনটা দেখুন শুধু, ওপাশটা ভিআইপি লাইন আর এটা হচ্ছে জেনারেলের লাইন। দেখুন 1 2 3 4 5, 5টা রথ এরকম দাঁড়িয়ে আছে।
কামাখ্যা দেব্যই মহালক্ষ্মী দেব্যই শান্তিপূর্বক সমর্পয়ামি।
এই মন্দিরকে দূর থেকে দেখলে মনে হয় যেন পরপর 5টা রথ দাঁড়িয়ে রয়েছে, 1 2 3 4 5। এই জন্য এই মন্দিরের যে আর্কিটেকচার সেটাকে বলা হয় পঞ্চরথ স্টাইল। এই মন্দিরের চূড়োগুলো যেন মৌচাকের মতো। এই স্থাপত্যরীতি আসামের অনেক মন্দিরেই কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে বাইরে মায়ের প্রতিকৃতি করা আছে। এই মায়ের মন্দিরে প্রতিদিন দুপুরবেলায় একেবারে ফ্রিতে মায়ের প্রসাদ দেওয়া হয়। তার জন্য লাইনে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করতে হয় এবং ছেলেদের মেয়েদের আলাদা আলাদা বসে খাওয়ার ঘর আছে, তারা সেখানে বসে প্রসাদ খেতে পারে। মেনুতে থাকে খিচুড়ি, একটা তরকারি, পাঁপড় আর পায়েস। এই যে কামাখ্যা মন্দির, সেটা তন্ত্র সাধনার জায়গা, সেই কারণে এখনও মানে এই একবিংশ শতাব্দীতে অনেকে বিশ্বাস করেন এখানে জাদু টোনা বশীকরণ ইত্যাদি হয়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখানে কিন্তু এই জাদু টোনা বা বশীকরণ হয় না। কারোর যদি মনে হয় তাকে কেউ বশ করেছে বা জাদুটোনা করেছে, সেই প্রভাব থেকে মুক্তি পাওয়ার যে পুজো সেটা এখানে হয়। মা কামাখ্যার দূর থেকে দর্শন করলাম আমরা, বাইরে থেকে দর্শন করলাম, আর গর্ভগৃহতে যেতে পারিনি। দর্শন করে আমরা আবার যেখানে পার্কিং আমাদের গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল সেখানে আমরা ফিরে এসেছি। এদিকে এটাও কিন্তু একটা অফিসিয়াল পার্কিং, যদি আমাদের গাড়ির ড্রাইভার সন্ধেবেলা বলে একটু মন্দিরের কাছে নিয়ে গেছিল।
কলকাতা মানে যেরকম গঙ্গা, ঠিক তেমনি গুয়াহাটি মানে ব্রহ্মপুত্র। এই যে সামনের বাসটা 36E, এটাই কিন্তু কামাখ্যা মন্দির যাচ্ছে। এটা পল্টন বাজার থেকে কামাখ্যা মন্দির। এখানে ট্রাফিক রুলের খুব একটা বালাই নেই, যে যেদিক দিয়ে পারছে ঢুকছে বেরোচ্ছে, হাত দেখিয়ে রাস্তা বেরোচ্ছে। জমজমাট মার্কেট। কামাখ্যা মন্দির থেকে ফিরে এলাম, ফিরে এসেই এখানে স্ন্যাক্স চলছে। ওরে বাবা, সবাই এখানে জমজমাট আসর। ফিশ ফিঙ্গার, তার সাথে পটেটো চিপস। ফিশ ফিঙ্গারগুলো কিন্তু খুব ভালো হয়ে যাবে। এই ট্যুরে মাছ আছে, প্রতিদিন বিভিন্ন রকমের মাছ খাওয়ানো হবে। মাছ কিন্তু কলকাতা থেকে এসেছে এবং সেগুলো কিভাবে আনা হয়েছে, মাঝে মাঝে যে বরফ চেঞ্জ হয় সেটা কিভাবে হয় সেটা আপনাদের একটু দেখাই। এই যে থার্মোকলের বাক্সটা, ভেতরে একটা পলিথিন দেওয়া হলো আগে,
প্রথমে পলিথিনটা দিয়ে দিতে হবে যাতে না বরফটা গলে যায়।
বা গললেও জলটা যাতে লিক না হয়।
হ্যাঁ, তারপরে এর ওপরে বরফ দিতে হবে।
এবার ওই যে বরফ ওখান থেকে দেওয়া হচ্ছে। এই বরফ কি এখন এখান থেকে নিয়ে এলেন?
হ্যাঁ, এখান থেকে নিলাম।
আচ্ছা আচ্ছা, এক পেটি বরফ 350 টাকা। এবার সেই বরফগুলো এখানে এরমভাবে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
এখন বরফে মাছ দিচ্ছি গলদা চিংড়ি,
এই যে গলদা চিংড়ি প্রথমে যাচ্ছে এর ভেতরে,
তারপরে যাচ্ছে ফিশ ফ্রাই,
এটা ফিশ ফ্রাই,
তারপরে যাচ্ছে আপনার তোপসে,
তোপসে মাছ,
আপনার তোপসে গেল, এর ওপরে আবার বরফ যাবে।
আবার এরপরে কিন্তু আবার বরফ যাবে, একটা লেয়ার হয়ে গেল, এর উপরে আবার বরফ যাবে।
পটল চিংড়ির জন্য চিংড়ি,
পটল চিংড়ি চিংড়ি,
এটা যাচ্ছে আপনার কাতলা মাছ,
এটা কাতলা। এইখানে মোটামুটি কত পিস আছে?
এখানে আছে আপনার 44 পিস।
44 পিস, বিরাট বিরাট সাইজ।
এই যে মাছের সাইজ, এই যে এরকম করে প্যাকিং করবে।
এটা তো আপনাদের একটা পেটি দেখালাম, এছাড়া আরও একটা এরকম পেটি আছে।
হ্যাঁ, 1 নম্বর পেটি, এটা হচ্ছে 2 নম্বর পেটি। এই যে 2 নম্বর পেটিটা আপনাকে তৈরি করে দেখাচ্ছিলাম।
2 নম্বর পেটি।
1 নম্বর পেটিটা হচ্ছে আমাদের এইখানে আছে, এটা এখনো খোলা হয়নি।
ওটা কোনো খোলা হয়নি। ঠিক।
এই যে 1 নম্বর পেটি কমপ্লেট আছে, গলদা চিংড়ি আছে, তোপসে আছে, পাবদা আছে।
আচ্ছা, আর এইখানে সব রান্নাবান্নার কাজ চলছে, রাতের রান্না হচ্ছে।
আজকে রাতে রান্না হচ্ছে,
আর কালকের প্রিপারেশান যেটা, সেটাও আজকে রাতে করা হবে।
সেটাও আজকে রাতে করা হবে।
এই হচ্ছে কালকে আমাদের ইনার লাইন পারমিট। 10টা বাজছে, ডিনার করতে এসে গেছি। আমি তো রাতে রুটি খাই, আর রুটির সাথে আলু ভাজা, ছোটো ছোটো করে আলু ভাজা, আর চিকেন আছে। তো আলু ভাজাটা এত ভালো হয়েছে, এবং আলু ভাজা আমার ফেভারিট, এটা তো আপনারা জানেন। আমি আলু ভাজা দিয়ে পুরো ওই তিনটে রুটি খেয়ে নিতে পারি। আমি বললাম আলু ভাজাটা খুব ভালো হয়েছে, এটা দিয়ে আমি পুরো রুটিটা খেয়ে নেবো। এবার সেটা বলার ফল কী হলো দেখুন, এটা একটা ডিম ভাজা, ও তাহলে তুমি ডিম ভাজাটা খাও, ঠিক আছে, খুব ভালো কথা। তারপরে হলো যে চিকেন হয়তো একটু টেস্ট করবে না, ছোট্ট একটা পিস দিয়েছে, এই দেখুন এত বড় একটা লেগ পিস, তাতে চিকেন খেলেই হতো। ওরে বাবা, রাত প্রায় 11টা বাজছে, খাওয়া দাওয়া হলো, ডিনার হলো, চলুন চটপট শুয়ে পড়ি। কালকে হবে আমাদের আসল অরুণাচল ট্যুর। আসাম থেকে প্রবেশ করব অরুণাচল প্রদেশে। কালকে আমরা যাব ভালুকপং।